নমস্কার সবাইকে। অনেক বোনেরা আমাকে কমেন্টস করছে যে দিদি সন্তান লাভের একটা সুন্দর এবং সহজ কিছু টোটকা দাও। সন্তান লাভের জন্য কয়েকটা কথা বলি। যদি আপনাদের ডক্টর আপনাদের ট্রিটমেন্ট বা যদি আপনাদের মেডিকেল কোনো সমস্যা না থেকে থাকে, কোনো রকমভাবে কোনো বাধা পড়ে যদি আপনাদের সন্তান প্রাপ্তি না হয়, সেক্ষেত্রে আপনারা এই টোটকাটা করে একবার দেখতে পারেন। এই টোটকাটা করতে গেলে আপনাদেরকে সপ্তাহে, এখানে 4টে সপ্তাহ আপনাদেরকে নিতে হবে। 4টে সপ্তাহর মধ্যে মানে 1 মাস এই টানা এই ক্রিয়াটা আপনাদেরকে করতে হবে স্বামী স্ত্রী দুজনকেই। কি করবেন সন্তান লাভের জন্য? ছোলার ছাতু দিয়ে দুটো রুটি বানাবেন। এটা স্ত্রীরা করবেন। ছোলার স্ত্রীরা পিরিয়ড অবস্থায় করতে পারবেন না, পিরিয়ড অবস্থায় করা যাবে না। ছোলার ছাতু দিয়ে দুটো রুটি বানাবেন। সে যেরকম ভাবে রুটি আপনারা খান, আটার রুটি, সেরকম রুটি বানাবেন ছোলার ছাতু দিয়ে। সেই ছাতু দিয়ে রুটি বানানোর পর মোটামুটি ওই রুটির মধ্যে গাওয়া ঘি মাখাবেন। রুটির এক পাশে গাওয়া ঘি মাখাবেন। যে কোনো শুকনো তরকারি বানাবেন, সেই তরকারিটা রুটির ওপরে রাখবেন এবং আরও একটা রুটি ওই তরকারির উপরে চাপা দিয়ে দেবেন। তাহলে কি হলো, যে ঘিয়ে মাখা যেই সাইডটা সেটা কিন্তু দুপাশে থাকলো এবং খোলা দিকটা মানে যেখানে ঘি মাখানো নেই সেটা ওপর দিকে থাকলো আর মধ্যিখানে তরকারি থাকলো। তো এই যে ছোলার ছাতু দিয়ে যে রুটিটা, এটা আপনারা একটা করতে পারেন, দুটো করতে পারেন, আপনারা আপনাদের অনুযায়ী অনুমান অনুযায়ী করবেন যে আপনারা কতজনকে খাওয়াবেন। এই ছোলার ছাতু এটা খুব সুন্দরভাবে একটা আপনারা কোনো পাত্রে নিয়ে যাবেন এবং সামনে যখন যেখানে বাজারে যাবেন দেখবেন অনেক, বা মন্দিরের কাছে দেখবেন অনেক গরিবরা বসে থাকেন বা অনেকে অর্থ চায়। তো সেরকম গরিবদেরকে যারা মানে ভিক্ষুক, যারা ভিক্ষা করছেন, সেরকম ভিক্ষুককে ওই যে রুটিটা দাঁড়িয়ে আপনারা খাওয়াবেন। সেটা খাওয়ার পর আপনাদের যথাসাধ্য দক্ষিণা, এই দক্ষিণা ওনাকে দেবেন, দিয়ে আপনারা চলে আসবেন, পিছন ঘুরে আর তাকাবেন না। এটা সপ্তাহে একদিন করে করবেন, যে কোনো দিন করা যেতে পারে। ধরুন আপনারা প্রথম সপ্তাহের বুধবার দিন করলেন, দ্বিতীয় সপ্তাহে আপনার ওয়াইফের বা আপনার মিসেসের পিরিয়ড হলো, তো সেক্ষেত্রে সেই দিন করবেন না, সেটা অন্য দিন করবেন। সেটা আপনার হয়তো হতে পারে মঙ্গলবার বা শনিবার দিন হতে পারে, তাতে অসুবিধা নেই। কিন্তু সপ্তাহে একদিন করে আপনাদেরকে করতে হবে, 4টে সপ্তাহ করতে হবে। 4টে সপ্তাহ করার পর পঞ্চম সপ্তাহে আপনারা ঠাকুর মন্দিরে যাবেন, যে কোনো হনুমান মন্দিরে যাবেন। সেই হনুমান মন্দিরে আটার তৈরি করা 4 মুখের আপনাদের 4টে প্রদীপ বানাবেন, 4 মুখের প্রদীপ। একটা প্রদীপ বানাবেন আটা দিয়ে তৈরি করে, যেটার মুখ হবে 4টে মুখ আটার প্রদীপের, এবং সেখানে গিয়ে তিল তেল দিয়ে ওর মধ্যে একটা লবঙ্গ দেবেন, একটা হলুদ কড়ি দেবেন, আর অল্প একটুখানি চাল দেবেন, গোবিন্দভোগ চাল দেবেন। তিল তেল দিয়ে হনুমান মন্দিরে গিয়ে সেই প্রদীপটা জ্বালিয়ে দিয়ে চলে আসবেন। 4টে মুখের প্রদীপ দেবেন এবং 4টে মুখে জ্বালিয়ে দিয়ে চলে আসবেন। দেখবেন আপনাদের যদি সন্তান ধারণের কোনো বাধা থেকে থাকে, যদি ডক্টরি কোনো ট্রিটমেন্টের সমস্যা না থেকে থাকে এবং সন্তান ধারণের কোনো রকম কোনো বাধার জন্য আপনাদের সন্তান ধারণ আপনারা করতে পারছেন না, সেই বাধার গাঁট কিন্তু খুব সহজে খুলে যাবে এবং আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু সুখবর পাবেন। আমাকে এই টোটকাটা করার পর যারা একদম আমাকে বারবার রিকোয়েস্ট করছিলেন এই টোটকাটার জন্য, এই টোটকাটা করে আমাকে অবশ্যই জানিও এবং আমি চাইবো আমাকে খুব তাড়াতাড়ি তোমরা গুড নিউজটা দাও। খুব ভালো মতন কাজটা করো। কোনো রকম কোনো সমস্যা হলে এইটা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে যে তোমরা কতটা সফল হলে, বা যদি নাও হও তাও আমাকে জানাবে, তাহলে আমি অন্য টোটকা আবারও তোমাদের জন্য তৈরি করব। ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালো মতন ভাবে তোমরা কাজ করো।